আগের ভিডিওতে আমি দশম শ্রেণীর কষে দেখি eleven point one page নম্বর একশো ছিয়াত্তরের ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা একের দাগের এক এবং একের দাগের দুই এই দুটি সম্পাদ্য করিয়েছিলাম। আজকে একের দাগের তিন থেকে শুরু করব। একের দাগের তিন বলেছে একটি সমকোণী ত্রিভুজ যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য চার সেমি ও আট সেমি, এই ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করব। ত্রিভুজটি প্রথমে এঁকে নেব, তার জন্য চার সেমি এবং আট সেমি দৈর্ঘ্যের দুটি সরলরেখা অংশ টেনে নিলাম। এবারে এই চার সেমি এবং আট সেমি বাহু দ্বারা আমি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। সমকোণী ত্রিভুজ অঙ্কন করার জন্য প্রথমে নব্বই ডিগ্রি এঁকে নিতে হবে, অর্থাৎ সমকোণ এঁকে নিতে হবে। প্রথমে সমকোণটি আঁকা যাক। নব্বই ডিগ্রি কোণটি যে কোনো মাপের বৃত্তচাপ নেব, আবার কাটবো, এইভাবে কেটে বাড়িয়ে দেব, এই বিন্দুতে বসাবো, বসিয়ে কাটবো। এরপর এটিকে যুক্ত করব। যুক্ত করলে যে কোণটা উৎপন্ন হবে সেই কোণটার পরিমাপ হবে নব্বই ডিগ্রি। তাহলে এটা হলো সমকোণ। সমকোণ সংলগ্ন বাহু, এটা একটি বাহু এবং এটা একটি বাহু। তাহলে এই দুটি বাহুর দৈর্ঘ্য একটা চার হলে অপরটা আট হবে, এটা আট হলে এটা তখন চার হবে। আমি আট সেমি দৈর্ঘ্যের সরলরেখা অংশটে মাপ নিচ্ছি। মাপ নিয়ে সমকোণী ত্রিভুজের ভূমি বরাবর কেটে নিলাম। এরপরে চার সেমি দৈর্ঘ্যের সরলরেখা অংশের মাপ নেব। চার সেমিটার মাপ নিয়ে এই বিন্দুতে বসিয়ে লম্ব বরাবর কেটে নিলাম। এই দুটো পয়েন্টকে যুক্ত করব। যুক্ত করলে আমি দেখতে পাচ্ছি একটি সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে, যে সমকোণী ত্রিভুজটির নাম হলো এ বি সি। এখন এই ত্রিভুজটির আমার যদি লম্ব পরিবৃত্ত অঙ্কন করতে হয়, তাহলে পরিবৃত্ত অঙ্কন করার জন্য অ্যাট ফার্স্ট আমি যে কোনো দুটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব। বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব, তার জন্য অর্ধেকের বেশি মাপ নেব। অর্ধেকের বেশি মাপ নিলাম, নিয়ে উপরের দিকে একটা বৃত্তচাপ কাটবো, নিচের দিকে একটা বৃত্তচাপ টানবো। একই মাপ রেখে বি বিন্দুতে বসাবো, বসিয়ে এটা কেটে নেব এবং নিচের পয়েন্টটাকে আমি কেটে নিলাম। কেটে নিলে এটাকে যুক্ত করব। এখন তাহলে এই সরলরেখাটা হলো বিসি এর লম্ব সমদ্বিখণ্ডক। এবি অথবা এসি এর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব। এবি এর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করা যায়, অর্ধেকের বেশি মাপ নিলাম, এদিকে কাটলাম, সি বিন্দুতে বসিয়ে আবার এ বিন্দুতে বসাবো, বসিয়ে এদিকে কাটলাম। এই দুটোকে এবার যুক্ত করে দেবো। যুক্ত করলে দেখতে পাচ্ছি যে অতিভুজের উপরে যে কোনো একটা বিন্দুতে এরা দুটো মিট হয়েছে, অর্থাৎ এই পয়েন্টটা হলো আমার কেন্দ্র, যার নাম দিলাম ও। এবার ওটাকে কেন্দ্র করে আমি একটি বৃত্ত অঙ্কন করব, যেটাই হবে এবিসি ত্রিভুজের পরিবৃত্ত। তাহলে বি শীর্ষবিন্দু অথবা এ শীর্ষবিন্দু বা সি শীর্ষবিন্দু, যে কোনো একটি শীর্ষবিন্দুর মাপ নেব, মাপ নিয়ে আমি বৃত্তটি অঙ্কন করব। অঙ্কন করলে যে বৃত্তটি অঙ্কন হবে সেই বৃত্তটি হলো এই এবিসি ত্রিভুজের পরিবৃত্ত। এর পরিকেন্দ্র কি? ও। পরিব্যাসার্ধ ওসি বলতে পারি, ও এও বলতে পারি। আমি পরিব্যাসার্ধ ধরলাম ওসি। তাহলে ওসিটার মাপতে হবে। ওসি এর দৈর্ঘ্য পেলাম four point five semi. O C is equal to four point five semi. একের দাগের চার, একটি সমকোণী ত্রিভুজ যার অতিভুজের দৈর্ঘ্য বারো সেমি এবং অপর একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি। অর্থাৎ একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করব যার অতিভুজ হবে বারো সেমি এবং অপর যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি হবে। এই ত্রিভুজটি অঙ্কনের জন্য আমি সর্বপ্রথম বারো সেমি একটি সরলরেখা অংশ টেনে নিলাম এবং পাঁচ সেমি মাপের একটি সরলরেখা অংশ অঙ্কন করে নিলাম। যেহেতু সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে, তাই আমি প্রথমে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। যে কোনো মাপের একটি সরলরেখা অংশ টানলাম, এবারে নব্বই ডিগ্রি কোণ অর্থাৎ সমকোণ, একই মাপ রেখে আবার কাটবো, ওই একই পরিমাণ মাপ রেখে এদিকে কাটলাম, এই বিন্দুতে বসিয়ে কাটবো। এবার এটাকে যুক্ত করলাম, সমকোণ পেয়ে গেছি। সমকোণী ত্রিভুজের অতিভুজ অর্থাৎ এই মাপটা হবে বারো সেমি। তার জন্য আমাকে হয় আগে ভূমি অথবা লম্বটা কাটতে হবে। বিসি এখানে পাঁচ সেমি দৈর্ঘ্যটা মাপলাম, পাঁচ সেমি মাপটা নিয়ে এই যে কেটে নিলাম। এবারে এখান থেকে যেটা হবে অতিভুজ সেটা হবে বারো সেমি। বারো সেমি দৈর্ঘ্যের সরলরেখা অংশের মাপ নেব, মাপ নিলাম, এই বিন্দুতে বসিয়ে কেটে নিলাম। যুক্ত করা হবে। এবার যুক্ত করলে একটি সমকোণী ত্রিভুজ পাবো যার নাম হলো এ বি সি। এই সমকোণী ত্রিভুজের আমার পরিবৃত্ত অঙ্কন করতে হবে। তো কোনো ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করতে গেলে আমাদের প্রথমে যে কোনো দুটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করতে হয়। বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব, তার জন্য অর্ধেকের বেশি মাপ নেব, নিয়ে উপরের দিকে কাটবো, নিচের দিকে কাটবো। ওই একই পরিমাণ মাপ রেখে বি বিন্দুতে বসিয়ে উপরের দিকে কাটবো, নিচের দিকে কাটবো। এই দুটোকে এবার যুক্ত করব। আবার এসি বাহুকে লম্ব সমদ্বিখণ্ডক করব, অর্থাৎ অর্ধেকের বেশি মাপ নেব, নিয়ে আমি দুই দিকে কাটবো। তার জন্য অর্ধেকের বেশি মাপ নিলাম, সি বিন্দুতেই সি বিন্দু থেকে এদিকে দুটো বৃত্তচাপ নিলাম, এদিকে একটা নিলাম, এদিকে একটা নিলাম। আবার ওই একই মাপ রেখে এই বিন্দুতে বসাবো, বসিয়ে এদিকে কাটবো, এদিকে কাটবো। এই দুটো পয়েন্টকে এবার যুক্ত করব। যুক্ত করে দেখতে পেলাম এরা অতিভুজের উপরে কোনো একটা বিন্দুতে ছেদ করছে। এই বিন্দুটার নাম দিলাম ও। তাহলে ও বিন্দুতে বসিয়ে আমি এবার যে কোনো একটি শীর্ষবিন্দু এ, বি অথবা সি এর মাপ নিয়ে বৃত্তচাপ অঙ্কন করব, অর্থাৎ বৃত্তটি অঙ্কন করব। বৃত্ত অঙ্কন হলো, যেটা হলো পরিবৃত্ত। কার পরিবৃত্ত? O B A B C ত্রিভুজের। কেন্দ্রটি কি? ও। এবং এই পরিকেন্দ্রটি কোথায় অবস্থিত আছে? এসি অতিভুজের মধ্যবিন্দুতে।
এবং ওসি ব্যাসার্ধ পরিব্যাসার্ধ, যার দৈর্ঘ্যটা আমি স্কেল দিয়ে মেপে দেখব, মেপে দেখলাম ছয় সেমি, ওসি হলো ছয় সেমি। অঙ্কন পরিচিতি এবার বলি। অঙ্কন পরিচিতি হলো এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার এবি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি এবং এসি অতিভুজের দৈর্ঘ্য হলো বারো সেমি। এই ত্রিভুজের একটি পরিবৃত্ত অঙ্কন করলাম এবং পরিবৃত্তের পরিকেন্দ্রটি হলো ও, পরিকেন্দ্রটি অতিভুজের মধ্যবিন্দুতে অবস্থিত এবং পরিব্যাসার্ধ ওসি এর দৈর্ঘ্য হলো ছয় সেমি। একের দাগের পাঁচ, একটি ত্রিভুজ আঁকি যার একটি বাহুর দৈর্ঘ্য ছয় দশমিক সাত সেমি এবং বাহু সংলগ্ন কোণ দুটির পরিমাপ পঁচাত্তর ডিগ্রি ও পঞ্চান্ন ডিগ্রি। তাহলে আমরা প্রথমে ত্রিভুজটি অঙ্কন করব। ত্রিভুজ অঙ্কনের জন্য ছয় দশমিক সাত সেমি বাহুটাকে আমি প্রথমে এঁকে নিলাম। এরপর পঁচাত্তর ডিগ্রি এবং পঞ্চান্ন ডিগ্রি কোণ দুটিকে অঙ্কন করব। পঞ্চান্ন ডিগ্রি কোণটি আমি চাঁদার সাহায্যে অঙ্কন করব। চাঁদা বসালাম, বসিয়ে শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, পঞ্চান্ন ডিগ্রি কোণটি হবে পঞ্চাশ এবং ষাট ডিগ্রির মাঝখানে যে দাঁড়িটা আছে সেটাই হলো পঞ্চান্ন ডিগ্রি। যুক্ত করে দেবো এই দুটোকে। এই দুটো পয়েন্টকে যুক্ত করে দিয়ে যে কোণটা আমি পাচ্ছি সেই কোণটাই হলো আমার পঞ্চান্ন ডিগ্রি কোণ। এরপর পঁচাত্তর ডিগ্রি চাঁদার সাহায্যে আমি করতে পারি সত্তর এবং আশির মাঝখানে পঁচাত্তর, অথবা আমি এটা পেন্সিল কম্পাসের সাহায্যে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করে তারপরে নব্বই এবং ষাট ডিগ্রি কোণকে সমদ্বিখণ্ডিত করলে পঁচাত্তর ডিগ্রি কোণটা পাবো। তো আমি নব্বই ডিগ্রি কোণটা করছি চাঁদার সাহায্যে। দেখো, যে কোনো বৃত্তচাপ নিয়ে মেপে নিলাম, ওই একই বৃত্তচাপ রেখে আবার কাটলাম, কাটার পর আবার এই বিন্দুতে বসিয়ে কেটে নিলাম, ওই একই মাপ রেখে এই বিন্দুতে বসিয়ে আবার এইভাবে কাটলাম। তাহলে এটা যুক্ত করলে আমি নব্বই ডিগ্রি কোণ পাচ্ছি। এবারে এটা হলো ষাট ডিগ্রি, এটা হলো নব্বই ডিগ্রি। ষাট এবং নব্বই এদেরকে যদি সমদ্বিখণ্ডিত করে তাহলে পঁচাত্তর ডিগ্রি কোণ পেয়ে যাব। কাটলাম, আবার এই নব্বই ডিগ্রির দাঁড়িতে বসাবো, এই কাটলাম, কেটে যুক্ত করলাম। যে কোণটা আমি পাচ্ছি সেই কোণটি হলো পঁচাত্তর ডিগ্রি কোণ, এই কোণটি হলো পঁচাত্তর ডিগ্রি। এবারে ত্রিভুজটি অঙ্কনের জন্য আমি যে কোনো মাপের নিচে একটি সরলরেখা অংশ টেনে নেব। টানার পরে ছয় দশমিক সাত সেমি বাহুটার মাপ নেব, মাপ নিয়ে এই বিন্দুতে বসিয়ে কাটবো। এবারে পঁচাত্তর ডিগ্রি এদিকটায় করবো এবং পঞ্চান্ন ডিগ্রি এদিকটায় করব। তার জন্য এই বৃত্তচাপটার মাপ নেব, যে কোনো একটা বৃত্তচাপ পঁচাত্তর ডিগ্রি কোণ অঙ্কনের জন্য এই নিলাম। সে একই পরিমাণ বৃত্তচাপ এখানটায় মেপে নেব। এই জায়গাটায় বসাবো, বসিয়ে এই মাপটা নেব। পঁচাত্তর ডিগ্রি হলে এই দাঁড়িটা, এই মাপটা নেব, এখানটায় বসে এই কাটলাম, পঁচাত্তর ডিগ্রি কোণ হলো। এবার পঞ্চান্ন ডিগ্রি কোণটা এদিকে, তার জন্য পঞ্চান্ন ডিগ্রি কোণটার মাপ নেব, যে কোনো বৃত্তচাপ করলাম, এই জায়গাটায় বসাবো, বসিয়ে এই কাটলাম। কাটার পরে এটাকে যুক্ত করে দেব। যুক্ত করে দিলে একটি ত্রিভুজ পেলাম, ত্রিভুজটির নাম দিলাম এ বি সি। এবারে এই ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করতে হবে, অর্থাৎ যে কোনো দুটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক। বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব প্রথমে। বৃত্তচাপ কেটে নিলাম দুই দিকে সি বিন্দুতে বসিয়ে, আবার বি বিন্দুতে বসিয়ে ওই একই মাপ রেখে বৃত্তচাপ কেটে নেব, যুক্ত করব। তাহলে বিসি এর লম্ব সমদ্বিখণ্ডক হয়ে গেল। এবারে এসি এর লম্ব সমদ্বিখণ্ডক অর্ধেকের বেশি মাপ নেব, মাপ নিয়ে আমি কাটবো, অর্ধেকের বেশি মাপ নিয়ে দুই দিকে, এইদিকে মাপ নিলাম, এদিকে মাপ নিলাম, আবার ওই একই মাপ রেখে দিয়ে সি বিন্দুতে বসিয়ে এদিকে মাপ নেব, এদিকে মাপ নেব, এই দুটোকে যুক্ত করব। যুক্ত করলে লম্ব সমদ্বিখণ্ডক দুটি একটি বিন্দুতে ছেদ করেছে, যে বিন্দুটার নাম দিলাম ও। ওকে কেন্দ্র ধরে আমি পরিবৃত্ত অঙ্কন করব। তার জন্য যে কোনো একটি শীর্ষবিন্দু এ হতে পারে, বি হতে পারে অথবা সি হতে পারে, সমান মাপ নেব। সমান মাপ নিয়ে আমি বৃত্তটি অঙ্কন করব।
এই হলো আমার পরিবৃত্ত, যার কেন্দ্র হলো ও এবং পরিব্যাসার্ধ ওসি। ওসি যুক্ত করব, ওসি এর দৈর্ঘ্যটা মাপবো, দেখতে পাচ্ছ ফোর পয়েন্ট ফোর। ওসি পরিব্যাসার্ধ যার দৈর্ঘ্য ফোর পয়েন্ট ফোর সেমি। অঙ্কন পরিচিতি কি লিখব? এবিসি একটি ত্রিভুজ যার বিসি বাহুর দৈর্ঘ্য ছয় দশমিক সাত সেমি, অ্যাঙ্গেল এবিসি পঁচাত্তর ডিগ্রি এবং অ্যাঙ্গেল এসিবি পঞ্চান্ন ডিগ্রি। এই ত্রিভুজের একটি পরিবৃত্ত অঙ্কন করলাম যার পরিকেন্দ্র হলো ও। পরিকেন্দ্রটি ত্রিভুজাকার ক্ষেত্রের ভিতরে অবস্থিত এবং পরিব্যাসার্ধ ওসি এর দৈর্ঘ্য হলো চার দশমিক চার সেমি। এবারে ছয়ের দাগের অঙ্কটি। এবিসি একটি ত্রিভুজ যার ভূমি বিসি পাঁচ সেমি, অ্যাঙ্গেল এবিসি একশো ডিগ্রি এবং এবি হলো চার সেমি। অর্থাৎ এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করব যার ভূমিটা হবে পাঁচ সেমি এবং বি কোণটি হবে একশো ডিগ্রি আর এবি বাহুর দৈর্ঘ্য হবে চার সেমি। প্রথমে আমি বিসি পাঁচ সেমি এবং এবি চার সেমি দুটি সরলরেখা অংশ টেনে নিলাম। এরপর একটি কোণ অঙ্কন করব যেটা বলেছে অ্যাঙ্গেল এবিসি একশো ডিগ্রি। স্কেল দিয়ে একটি দাগ টেনে নিলাম। এবারে চাঁদা বসিয়ে আমি একশো ডিগ্রি কোণটা মাপব। জিরো এদিক দিয়ে শুরু হচ্ছে, zero, ten, twenty, thirty, forty, fifty, sixty, seventy, eighty, ninety and hundred. এটা হলো একশো ডিগ্রি। এই দুটো পয়েন্টকে আমি যুক্ত করব। যুক্ত করার ফলে যে কোণটা উৎপন্ন হবে সেই কোণটা হলো আমার একশো ডিগ্রি কোণ। ত্রিভুজটা অঙ্কন করব। এখন এই কোণটির নাম হলো কি? A B C. ত্রিভুজটি এবার অঙ্কন করব, তার জন্য নিচে যে কোনো মাপের একটি সরলরেখা অংশ টানবো। বি কোণটা এবার একশো ডিগ্রি মাপটা এখানটায় নেব। কিভাবে? কম্পাস বসাবো, বসিয়ে মাপটা নিলাম, এই কাটলাম, এখানটায় বসিয়ে এই যে কোণ, এই কোণটি হলো একশো ডিগ্রি। এটা কিন্তু বি কোণ। এবার আমার বলেছে ভূমি, ভূমিটা কি? বিসি, যার দৈর্ঘ্য কত বলেছে? পাঁচ সেমি। অর্থাৎ বিসি আমরা মাপটা নেব। এবার বিসি এর মাপটা নিলাম। বিসি এর মাপটা নিয়ে বিসি এর মাপটা নিয়ে বি বিন্দুতে বসাবো, বসিয়ে বিসি কেটে নেব, তাহলে এটা হলো সি। এবারে এ বি, এ বি হলো এটা, এ বি এর দৈর্ঘ্য কত? চার সেমি। এ বি কাটলাম, মাপ নিয়ে এখানটায় কাটবো, তাহলে এটা হলো কি এ, এ বি চার সেমি হলো, বিসি পাঁচ সেমি হলো, অ্যাঙ্গেল এ বিসি অর্থাৎ বি কোণ যেটা সেটা আমি পেলাম একশো ডিগ্রি। এখন এ এবং সি বিন্দু আমি যুক্ত করব। এই দুটো বিন্দু যুক্ত করার ফলে এ বিসি ত্রিভুজ উৎপন্ন হলো। এই ত্রিভুজের একটি পরিবৃত্ত অঙ্কন করতে হবে। তার জন্য যে কোনো দুটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক, বিসি এর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব, অর্ধেকের বেশি মাপ নিয়ে দুই দিকে কাটবো উপর নিচে, আবার ওই একই মাপ রেখে আমি বি বিন্দুতে বসিয়ে কেটে নেব, যুক্ত করব। বিসি এর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন হয়ে গেল। এবার এসি এর লম্ব সমদ্বিখণ্ডক অর্ধেকের বেশি মাপ নেব, অর্ধেকের বেশি মাপ নিয়ে আমি সি বিন্দুতে বসিয়ে এদিকে কাটলাম, এদিকে কাটলাম, আবার এ বিন্দুতে বসিয়ে এদিকে কাটলাম, এদিকে কাটলাম। এই দুটো পয়েন্টকে যুক্ত করব। যুক্ত করলে এরা একটা বিন্দুতে ছেদ করেছে, যে বিন্দুটার নাম দিলাম ও। এই ও বিন্দুকে কেন্দ্র করে পরিবৃত্ত অঙ্কন করব। এবার যে কোনো একটি শীর্ষবিন্দু এ অথবা বি অথবা সি এর মাপ নেব, নিয়ে আমি বৃত্তটি অঙ্কন করব। এটি হলো এবিসি ত্রিভুজের পরিবৃত্ত, যার পরিকেন্দ্র হলো ও, এবং এই পরিকেন্দ্রটি দেখো ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রাকারের বাইরে আছে। ত্রিভুজ এবিসি হলো এটা, এই পোর্শনটার বাইরে আছে। তাহলে এখানে পরিকেন্দ্রের অবস্থান কোথায়? ত্রিভুজাকার ক্ষেত্রের বাইরে। আমার আবার পরিব্যাসার্ধটার পরিমাপ করতে হবে। ও বিন্দুতে বসিয়ে ওসিকে যুক্ত করলাম, যুক্ত করে ওসি পরিব্যাসার্ধ, ওসি পরিব্যাসার্ধ পেলাম তিন দশমিক পাঁচ সেমি। এটা অঙ্কন পরিচিতি লিখতে হবে কিভাবে, যে এবিসি একটি ত্রিভুজ যার এবি চার সেমি, বিসি পাঁচ সেমি এবং অ্যাঙ্গেল এবিসি একশো ডিগ্রি। এই ত্রিভুজের একটি পরিবৃত্ত অঙ্কন করা হলো, পরিকেন্দ্রটি হলো এ এবং পরিব্যাসার্ধ এবং পরিব্যাসার্ধ হলো ওসি। আর পরিকেন্দ্রের অবস্থান কোথায় আছে? ত্রিভুজাকার ক্ষেত্রের বাইরে।